আগামীকাল মানস ঘোষের সমর্থনে মহা মিছিলের ডাক বিজেপির। আর এই মহা মিছিলে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। আর এই মর্মে যেমনটা জানানো হয়েছে, এই মিছিলকে ঘিরে কিন্তু তারা জানিয়েছে তাদের প্রতিক্রিয়া, দেখুন।
সুবিধা সেল নামক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আমরা অ্যাপ্লাই করেছি গত তিন তারিখ। গত তিন তারিখে আমরা অ্যাপ্লাই করেছি, আটচল্লিশ ঘন্টা আগে আর অনুমোদনগুলো দেয়। আমাদের যে অ্যাপ্লাই করা ছিল কসবা মোড় থেকে আমরা শিলিগুড়ি মোড় পর্যন্ত, কসবা মোড়, কালীবাড়ি মোড়, বিদ্রোহী মোড় হয়ে বাস স্ট্যান্ড হয়ে ঘুড়ি মোড় হয়ে সুপার মার্কেটের সামনে দিয়ে গিয়ে আমরা শিলিগুড়ি মোড়ে শেষ করব। এই রোডটা ছোটো বড় হবে, সেটা আমরা পরে পরবর্তীকালে প্রশাসনকে প্রশাসনের সাথে আলোচনা করে জানাবো। এরকম তাদের সাথে কথাবার্তা ছিল। কিন্তু দেখুন, বিজেপিকে আটকানোর জন্য, বিজেপির কার্যকর্তাদেরকে আটকানোর জন্য, কার্যকর্তাদের মনোবল দুর্বল করার জন্য, ডিমোরালাইজ করার জন্য রায়গঞ্জের প্রশাসন কি ধরনের দলদাসত্বের পরিচয় দেয় তার উদাহরণ আমি আপনাদেরকে বলছি। সুবিধা সেল বা জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন আমাদের র্যালির অনুমোদন দিয়েছে। কোথার থেকে জানেন? কসবা মোড় হয়ে বাইপাস হয়ে ন্যাপদানা হয়ে শিলিগুড়ি মোড় বাইপাস হয়ে আমাদের অনুমোদন দিয়েছে। আর আমাদের অনুমোদনের জন্য প্রশাসনকে দেওয়া ছিল এই রুট, যে আমরা কালীবাড়িতে জমায়েত হব, কালীবাড়ি হয়ে বিদ্রোহী মোড় হয়ে বাস স্ট্যান্ড হয়ে ঘড়ি মোড় হয়ে সুপার মার্কেট হয়ে আমরা শিলিগুড়িতে শেষ করব। এই যে প্রশাসনের পার্সিয়ালিটি, এই প্রশাসনের পার্সিয়ালিটি মানবে না রায়গঞ্জের জন্য।
দেখুন, উচ্ছৃঙ্খলতা হচ্ছে বিজেপির ডিএনএতে। আইন কানুন আছে, নির্বাচন কমিশন আছে, একই রুটে দুটো বড় দলকে কখনোই একসাথে মিছিল করার পারমিশন প্রশাসন দেয় না। তো আগে তৃণমূল কংগ্রেস যেই রুটে পারমিশন নিয়ে নিয়েছে, সেই একই রুটে অন্য কোনো দল তাকে পারমিশন দিতে পারে না প্রশাসন। তো যেটা বললাম, উচ্ছৃঙ্খলতা, কেওয়াজ, এটা বিজেপি।